হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের খাগড়াছড়ির নিয়মিত চলাচল করে ইম্পেরিয়াল এক্সপ্রেস। পাইলট হিসেবে আছে আমাদের সজীব ভাই। এই যে আমাদের মাহিদ ছোট ভাই রেসপন্স দিয়ে গেল। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন ডেস ট্রাভেলস, এটি আনকাই চেসিস 2x1 seat. আমাদের ডন ভাই, তার রেসপন্স মাশাআল্লাহ, ভাই অনেক ভালো মনের মানুষ। ডন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই যে আমাদের খাগড়াছড়ি শান্তি পরিবহন। ভিডিওতে দেখতে পাচ্ছেন শিমুলিয়ানা ট্রাভেলসের হিনো 1J AC bus, এটিও প্রতিনিয়ত খাগড়াছড়ি সার্ভিস দিয়ে যাচ্ছে। পাইলট হিসেবে আছে আমাদের নীরব ভাই, ভরপুর রেসপন্স দিয়ে যাচ্ছে উনি।